মাতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহালা মে রুব আমার যাবো গজবে যারা দুনিয়ায় থাকা অবস্থায় চোখের পানি চাই যারা কাঁদছে ওই চোখের পানি এই পানি এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা আলে মা বোনদেরকে বলবো বাজান দেল তো পাথরের শক্ত হয়ে গেছে গুনার কথা মনে পইরা জাহান্নামের নামের কথা মনে কইরা মাওলার আজাব ও গজবের কথা মনে পইরা চোখে তো পানি আসতে চায় না এ আল্লাহর কাছে আফসুস করো আর দোয়া করো মালিক তুমি আমার কলব নামক জমিনকে নরম কারণ শক্ত জমিনে কারে ফসল হয় না উঁচা পানি জমা হয় না আরে উঁচা জমিন থেকে পানি জমিনের ভিতরে পানি জমা হয় আমার মালিক বলে আনা ইন্দাম কাছাড়া তেল হলো যেই বন্দা বান্দির নিজের গুণার কথা মনে কইরা আমার আজাব গাজমের কথা মনে কইরা দিলটাকে নরম ভাইয়া আমার কাছে দোয়া করবে আমি ওই ভাঙ্গা দেলের কাছে থাকি এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদের কে বলবো এ বড় আমার বাবারা এ পর্দার আড়ালের মা বোনেরা জাহান নামের আগুন দুনিয়ার আগুন হয়েছে সত্যির গুণ থেকে আগুন আমি বলি নি আল্লাহ রসুল বলছে আমি শোনাইতে আসি জাহান নামের আগুন আল্লাহ বানাবার পরে বলছে ফেরেস তারা জাহান আগুন তেজ করো কারণ এই আগুনে হবে না আমার সমস্ত নয়মাত ভোগ করে আমার হুকুম মানে নাই আগুনে হবে না আরো জ্বালাও হাজার বছর আগুন জ্বালাইতে জ্বলাইতে হাত্তাহ মার আগুন আগুন লাল হয়ে গেল এই আগুনে হবে না আগুন আরো জ্বালাও আবার এক হাজার বছর পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে একেবারে সাদা ধব ধবে হবে না আরো জ্বালাও আরে হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে হাস হাতটা তো হাত তস্বদত আগুন একেবারে অন্ধকার কালো হয়ে গেল ওই আগুন এখন এমন তেজের হইয়া আছে আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলেন নারুল্লাহিল মুতাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদা জাহান্নামের আগুন শরীরের যে কোন জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন জায়গা কলিজা পর্যন্ত পৌঁছে যাবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন কি যাতনা বুঝিবে সে কবু আসি বিষে এ কবরের যাত্রীরা যারা কোরআন বিশ্বাস কর আমার মালিক কুরআনুল কারীমের ভিতরে বলেন কুল্লাম জুলুদ বাদুম জুলু ধন জাহানা জাহান নামেরা গুণে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়া পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে মৌ তালাস কইরা পাবে না আবার নতুন চামড়া গজাইয়া যাবে আজকে ল্যাপ তোষক ল্যাপ মুরা মুরাদিয়া শীতের ভিতরে ঘুমাই আমার মালিক বলে জাহান নামেদের জন্য ল্যাপ ব্যবস্থাও জাহান নামে রাখছি আরেক অমি জাহানি হমিল আপনি আমাদের সবাইকে মাপ করিয়া দিয়ে এই ফের তারা নাফারমানদেরকে জাহান নামে টসকের ভিতরে শোয়াও এই পারে ল্যাপটাকে গায়ের মধ্যে দিয়ে দাও চতুর পাশ দিয়ে আটকাও এবার জাহান নামে আগুন ধরাই দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন আমার বাজানদেরকে বলবো ফরদারে মামুনদেরকে বলবো কবরে কিন্তু কোনো দলা দলি নাই কেউ যদি কবরে পরিচয় দেয় আমি চরমনাই মরি এই পরিচয় কিন্তু কবরে চলবে না আমি অমুক পীরের মরিত আমি অমুক দলের লোক আমি অমুক বংশের অমুক শিক্ষিত এই পরিচয় কিন্তু কবরে চলবে না রে বাজান তোমার কবরে তুমি যাবা আমার কবরে আমি যাব তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা আমার কবরে প্রশ্ন উত্তর আমি দেব বাজা আল্লাহ আল্লাহ কবরে কিন্তু সবার জন্য প্রশ্ন তিনটা মান রব্বুকা ওমা দিন উকা ওমান নাবি উকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চরমনাইয়ের কিনা তুমি সারসিনার কিনা তুমি জৈনপুরের কিনা তুমি সমন্বয়কদের নাগরিক কমিটি কিনা হারে তুমি আওয়ামী লীগের কিনা বিএনপি কিনা তুমি তাবলিক কিনা তুমি কোরাইশ বংশ না সৈয়দ বংশের তুমি চৌধুরী বংশের না তালুকদার বংশের তুমি শিক্ষিত রশিক্ষিত র সুন্দর না কালো এই পরিচয় কিন্তু কবরে না নাই আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম তার কলিজার টুকরা হাতে মারদি আল্লাহ আনহা তাকে কবর দেওয়ার পরে আবুজার গেফারি রাদি আল্লাহ তাল আনহ কবরকে লক্ষ্য করে বলতেছিলেন এ কবরে মাটি সাবধান বেয়া দেবী কইল না গর্বে কাকে রাখছি জানো হাসান হুসাইনের আম্মাকে আলী কার্লাম আল্লাহ তার স্ত্রীকে সরদারে দৌজাহান আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে কবরদার বেয়াদবি করিস না আমার মালিকের হুকুমে কবরের মাটির জাবান খুইলা গেল কবরের মাটি ডাক দেয়া বুঝার গেফারে আমার কাছে কে কোন বংশের লোক আরে এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে ভালো আমল নিয়ে আসবে সেই ভালো ব্যবহার পাবে খারাপ আমল নিয়ে আসবে দুই পাশ থেকে মাটি এমন ভাবে চাপ মারব এক পাজরে হাত দিনে অন্য পাজরে মিশাইয়া দেব কোনো খাতির হবে না আসাও ফাতার

দুনিয়াদার পাগল আমার বাবারা আজকে চক্ষু দুনিয়া আমি পরিচয় দিয়ে আমি ফি কেউ মুক্তি কেউ মহাদ্দেশ কেউ মুখ টুমুখ সমুখ এই পরিচয় কয়দিন যে কয়দিন দুনিয়া চক্ষু খোলা থাকবে যেদিন হারে সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দিবে মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের ভিতরে বাঁধ দিবে এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায় সোজা হইয়া পইরা রইল মাথার থেকে তোমাকে দিয়া বলে আব্দুল করিম হে বর মাথার বান্দে বুঝা গেল ওরে মন আর কোনদিন মাথা নারার শক্তি নাই মাজার বান্দে বুঝা গেল ওরে আর কোনো দিন উঠে বসার শক্তি নাই পায়ের বান্ধে বোঝা গেল আর কোন দিন হেটে চলা শক্তি নাই আমার বাজানদের কে বলবো পর্দারে মা বন্ধুদের কে বলবো মুসলমান বলতে কি তু মন চায় গুনার থেকে ফেরবে নেকের কাজ করবে চোখে পানি নিয়া আল্লাহর হুকুম নবীর তরিকে অনুযায়ী চলবে তারপর কবরে রওনা করবে কিন্তু বাজান শয়তান এবং নাফস তোমার আমার পিছনে থাই দুনিয়াকে চাকচিক্যময় কয়েক কইরা তোমার আমার সামনে উপস্থাপন করে আল্লাহ বলছেন এমনভাবে উপস্থাপন করে তোমাদের দেহ মন সেদিকে এর থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছে বলবো বাজার না যেখানে গেলে দিনের দিন আমাদের ইমান মজবুত হবে নেকের কাজ ভারী হবে গুনার থেকে ফেরতে পারবো আল্লাহর হুকুম নবীর তরে অনুযায়ী চলতে পারবো এরকম জায়গায় যে এত বা কইরা মাওলার পাগল হইয়া কবরে যাও আল্লাহ হুম এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠা গুড়ার কথা মনে কর দুই চোখের পানি ফালা আর মালিকের দরবারে কান্দ যদি কান্না না আসে মনকে বুঝাও করে মন একদিন এই ঘরের দরজা দিয়া নতুন কত শরবত খাওয়াইলো কত মেয়ে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া লাশ হইয়া

আপনার বান্দারা কিভাবে কান মালিক আমাদের ছেলেও মরে নাই মেয়েও মরে নাই ঘুণা করে বসছি রে মাফ করে দেন গোমাউলা মাফ করে দেন এ দুই চোখের পানি ফেলে কান্দে কান্দে